পরমাণু বোমা যেন পৃথিবীর সবচেয়ে বিধ্বংসী অস্ত্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই বিশ্বের শক্তিশালী দেশগুলো নিজেদের প্রতিরক্ষার জন্য এই অস্ত্র তৈরি করছে। ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র কিংবা রাশিয়া, এরা সবাই বিশ্বে পারমাণবিক শক্তি হিসেবে পরিচিত। কিন্তু এই শক্তি ধরে রাখতে যে খরচ, সেটি কি আসলেই যৌক্তিক? পরমাণু বোমা একটি বিশাল ধ্বংসের হাতিয়ার হলেও সংরক্ষণ করতে গিয়ে এই বোমা হয়ে উঠছে একটি অর্থনৈতিক বোঝা। পারমাণবিক বোমা আবিষ্কারের ইতিহাস প্রায় এক শতাব্দী আগের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিরোশিমা এবং নাগাসাকিতে এর ধ্বংসাত্মক প্রভাবের সাক্ষী থেকেছে বিশ্ব। তারপর থেকে অনেক দেশ এই বোমার মালিক হতে মরিয়া হয়ে উঠেছে, কিন্তু এগুলো সংরক্ষণ করতে যে পরিমাণ খরচ তা অবিশ্বাস্য। মূলত বোমাগুলোকে সংরক্ষণ করা হয় বিশেষভাবে নির্মিত ভূগর্ভস্থ ঘাঁটিতে। এসব ঘাঁটিগুলোতে তাপমাত্রা, আর্দ্রতা এবং অন্যান্য পরিবেশগত ফ্যাক্টর নিয়ন্ত্রণ করা হয়, যাতে পরমাণু অস্ত্রের অবকাঠামো এবং উপাদানগুলো ক্ষতিগ্রস্ত না হয়। এছাড়াও প্রতিটি বোমার মেইনটেন্যান্স নির্দিষ্ট সময় পরপর করা হয়, যাতে সেটি কার্যকর থাকে। বিশ্বের যে কোনো দেশের জন্য পরমাণু বোমার নিরাপত্তা প্রথম অগ্রাধিকার। পরমাণু অস্ত্রগুলো রক্ষণাবেক্ষণের জন্য বিভিন্ন নিরাপত্তা প্রযুক্তি এবং সেনাবাহিনীর উপর ভিত্তি করে পরিকল্পনা করা হয়। বোমার স্টোরেজ ঘাঁটিতে প্রবেশ করতে হলে নির্দিষ্ট পারমিশন এবং সিকিউরিটি কোড লাগে। শুধুমাত্র প্রযুক্তি নয়, এসব অস্ত্রের চারপাশে নিরাপত্তার জন্য সশস্ত্র নিরাপত্তা দলও মোতায়েন করা থাকে। শুধু একটি পারমাণবিক বোমার নিরাপত্তা, রক্ষণাবেক্ষণ এবং পরিবেশগত প্রভাব নিরীক্ষণ করতে ব্যয় হয় প্রতিবছর শত শত কোটি টাকা। যুক্তরাষ্ট্র প্রতিবছর প্রায় $50 বিলিয়ন খরচ করে শুধুমাত্র পারমাণবিক অস্ত্রের মেইনটেন্যান্স বা সংরক্ষণ বাবদ। ব্রিটেন এবং রাশিয়ার মতো দেশগুলো পরমাণু অস্ত্র সংরক্ষণের জন্য প্রচুর অর্থ ব্যয় করে। এর মধ্যে পড়ে অস্ত্রের রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা এবং সংশ্লিষ্ট প্রযুক্তির উন্নয়ন। আন্তর্জাতিক আইন এবং চুক্তির কারণে আজ পর্যন্ত আর কোনো পারমাণবিক বোমা ব্যবহার করা হয়নি। প্রতিটি দেশই জানে একবার এই বোমার ব্যবহার করলে মানবতার যে বিপর্যয় ঘটবে তা পুনরুদ্ধার করা সম্ভব নয়। কিন্তু এত বিশাল বাজেট দিয়ে সংরক্ষণ করা প্রয়োজনই বা কি, যদি এগুলো ব্যবহারই করা না হয়? পরমাণু অস্ত্রের স্টোরেজ নিয়ে প্রায়শই চিন্তা করা হয়, এসব অস্ত্র কি অনির্দিষ্টকাল ধরে কার্যকর থাকবে? যেহেতু এসব অস্ত্র দীর্ঘ সময় ধরে ব্যবহার হয় না, তবে এসব অস্ত্র কি প্রয়োজনের সময় কার্যকর থাকবে? বিজ্ঞানীরা এবং বিশ্লেষকরা মনে করেন পরমাণু অস্ত্রগুলো সাধারণত 20 থেকে 30 বছর পর্যন্ত কার্যকর থাকতে পারে। এরপর এগুলোকে ডিঅ্যাসেম্বল বা পুনর্নির্মিত করে আবার নতুন করে ব্যবহার করা যায়। পৃথিবীর শান্তি রক্ষায় এই অস্ত্রগুলো ব্যবহার না হলেও সেগুলোর অস্তিত্ব যে এক ভয়ঙ্কর বিপদ হয়ে আছে তা অস্বীকার করা যায় না।
পারমাণবিক বোমা সংরক্ষণের পেছনে একটি দেশ যে পরিমাণ অর্থ খরচ করে, যদি সেটি স্বাস্থ্যসেবা, শিক্ষা বা পরিবেশ সুরক্ষার মতো উন্নয়নমূলক কাজে বিনিয়োগ করা যেত, তাহলে বিশ্বের কত সমস্যারই সমাধান হতো। প্রতিনিয়ত কেবল নিরাপত্তা রক্ষণাবেক্ষণে এই খরচগুলো দেশের অর্থনৈতিক চাপ সৃষ্টি করছে। তাই প্রশ্ন উঠে, এটি কি আসলেই লাভজনক কোনো প্রজেক্ট, নাকি এটি ধীরে ধীরে হয়ে উঠছে একটি লস প্রজেক্ট? হয়তো সময় এসেছে পারমাণবিক অস্ত্র সংরক্ষণ ব্যয় পুনর্বিবেচনা করার, কারণ এই বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে রক্ষা করা হচ্ছে এমন কিছু যা হয়তো কখনোই ব্যবহার হবে না, কিংবা এটির ব্যবহার কারো কাম্য নয়। প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত জানাতে ভুলবেন না। আর আননোন ফ্যাক্ট বিডির এই রিব্র্যান্ডিং আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টস বক্সে। সাবস্ক্রাইব করুন unknown fact bd এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে।